আল্লাহ রাসূল বলেছেন উহুদের পাহাড় এমন একটি পাহাড়, হাযা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। উহুদ হচ্ছে এমন একটা পাহাড় যেই পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা ওই পাহাড়কে ভালোবাসি।
এই ওহুদ পাহাড় সমতুল্য নেক তার আমলনামায় দান বয়ান করো, বয়ানের পাহাড়
অন্য এক হাদিসের মধ্যে আসছে উহুদুন জাবাল ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এই মানে উহুদ শব্দের প্রথম উল্লেখ করে হাদিসের মধ্যে এসেছে উহুদ হচ্ছে এমন এক পাহাড় যেই পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদকে ভালোবাসি।
খাজুর যদি দান করো, পানি, এই যে পানি রেখা ভাই,
উহুদ পাহাড়ের ব্যাপারে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে এসেছে 13 মাইল লম্বা উহুদ পাহাড় মদিনার মধ্যে সবচেয়ে বড় পাহাড়। যেই পাহাড়টা যদি স্বর্ণ হয়, শুনেন হাদিস শুনেন, উহুদ পাহাড়ের সমপরিমাণ স্বর্ণ 13 মাইল লম্বা, এই সমপরিমাণ স্বর্ণ যদি আল্লাহ রাস্তায় দান করে কেউ, তাতে যে সওয়াব হয়, ওই সমপরিমাণ সওয়াব কেউ যদি জানাজার নামাজ আদায় করে কোনো ব্যক্তি, অথবা জানাজার পরে কোনো ব্যক্তির যদি দাফন কার্যে অংশগ্রহণ করে মুসলমান ব্যক্তি, তাহলে তাদেরকে এই উহুদ পাহাড় সমপরিমাণ জানাজা অংশগ্রহণের জন্য এক কেরাত, এবং ওই যে দাফন কাফন অংশগ্রহণ করছে এই জন্য আরো এক কেরাত, মানে উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে বলা হয় এক কেরাত পরিমাণ সওয়াব। আল্লাহ রাস্তায় উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে যে সওয়াব, তাতে হয় এক কেরাত। যদি জানাজার পরে তার দাফন কাফন সম্পাদন করে সে বাসায় ফিরে, তাহলে আল্লাহ তাআলা তাকে তার আমলনামায় 2 কেরাত সওয়াব, উহুদ পাহাড়ের সমপরিমাণ স্বর্ণ দুইবার দান করলে যে সওয়াব হয় তার আমলনামায় দান করেন। আর যদি আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূলের সাথে পায়ে হেঁটে এই যে এখন কিং ফাহাদ গেট, এই দিক থেকে তিনি এই উহুদ পাহাড়ের দিকে আল্লাহ রাসূলের সাথে তিনি হাঁটতেছিলেন। সন্ধ্যার পরে আল্লাহ রাসূল আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা অন্ধকার জায়গায় তাকে বসাইয়া গেলেন, বললেন তুমি এখানে থাকো।
13 মাইল, 13 মাইল ওই হইতে।
এরপরে তিনি আল্লাহ রাসূল একটু উহুদ পাহাড়ের দিকে হাঁটাহাঁটি করলেন, অন্ধকারের কারণে কিছুই দেখা যাচ্ছে না। এরপরে হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো, আওয়াজের কারণে হযরত জাবের মানে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তিত হয়ে গেলেন যে আল্লাহ রাসূলের উপরে কোনো কেউ আক্রমণ করলো কিনা। তখন তিনি সামনের দিকে একটু অগ্রসর হতেই দেখলেন যে না, আল্লাহ রাসূল সেখানে আছেন। আল্লাহ রাসূল তৎক্ষণাৎ আসলে এসে বললেন, তুমি কি জানো আমার কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে এসেছিল? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসেছিলেন। এরপরে আল্লাহ রাসূল বললেন, তুমি কি জানো আমার কাছে যদি উহুদ পাহাড়ের সমপরিমাণ স্বর্ণ আমার কাছে থাকে আমি কি করব? আল্লাহ রাসূলের সাহাবী উত্তর দিলেন, আপনি ভালো জানেন। আল্লাহ রাসূল বললেন, এই পরিমাণ স্বর্ণ যদি আমার কাছে সম্পদ আল্লাহ তাআলা আমাকে দান করেন, তাহলে আমি আমার কাছে এত পরিমাণ স্বর্ণ আমি অপছন্দ করি যে এই স্বর্ণটা আমার কাছে 3 দিন পরিমাণ থাকবে। এই সম্পদটা আমি ডান দিক থেকে দান করব। হাদিস এভাবেই আসছে, হাদিসের মধ্যে আসছে বাম দিক থেকে আমি দান করব, সামনে থেকে আমি আল্লাহ রাস্তায় দান করব, পিছন থেকে আমি আল্লাহ রাস্তায় দান করব। এমনকি যদি আমার কাছে কোনো অল্প কিছু সম্পদের যদি ঋণ থাকে, সেই ঋণের সমপরিমাণ অংশ সম্পদ আমি এই স্বর্ণ থেকে আমি ওই পরিমাণ অংশটা কি আমি রাখবো। এছাড়া অন্য যে টাকা আমার কাছে সম্পত্তি অতিরিক্ত থাকবে ঋণ ছাড়া, সমস্ত টাকাগুলোকে, সমস্ত স্বর্ণমুদ্রাগুলোকে, স্বর্ণগুলোকে আমি আল্লাহর রাস্তায় ওই 3 দিন পর্যন্ত দান করতে এই 3 দিনের বেশি সময় লাগবে, এটা আমি অপছন্দ করি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই উহুদ পাহাড়ের সম্পদ স্বর্ণ মুদ্রা যদি আল্লাহ রাসূলের থাকতো, আল্লাহ রাসূলের সব সম্পদের প্রতি কোনো আগ্রহ ছিল না, মোহ ছিল না, মায়া ছিল না। সুতরাং আল্লাহর নবীরা তারা ছিলেন এইগুলো থেকে ঊর্ধ্বে। এই যে আমরা যাচ্ছি এখন কিং ফাহাদ গেট, 18 থেকে 20 নাম্বার গেট, এই গেটের এইখান থেকে ইউটার্ন নিয়ে আসবে। আমরা উহুদ পাহাড়ের ওখানে নামবো। উহুদ পাহাড়ের ওখানে 70 জন সাহাবায়ে কেরাম ইসলামের পক্ষে যুদ্ধ করে তারা শাহাদাত বরণ করেছেন। সেখানে একটা পাহাড়ের নাম হচ্ছে জাবালে রুমা, যেটাকে শালা পাহাড় বলা হয়। এই জাবালে রুমা পাহাড় আর একদিকে হচ্ছে উহুদ পাহাড়, এই দুই পাহাড়ের মাঝখানে গিরিপথ। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সেখানে একজনকে থেকে তিনি সেনাপতি করে সেখানে নিযুক্ত করে নিয়ে গিয়েছিলেন যে তোমরা এই সেনাপতির নির্দেশে মানে নেতৃত্বে এখানে অবস্থান করবে 50 জন তীরন্দাজ বাহিনী। আমি যতক্ষণ পর্যন্ত যুদ্ধের আমি মহানায়ক, আল্লাহ রাসূল যতক্ষণ বলছেন যে আমি যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে নির্দেশ না দেবো তোমরা ওই শালা পাহাড় রুমা পাহাড়ের ওই যে গিরিপথ থেকে তোমরা নেমে যাবে না, তোমরা ওখান থেকে নিচে নেমে আসবে না, যুদ্ধ তোমরা জয় লাভ করো, হারি অথবা জিতি আমরা যে অবস্থায় থাকি না কেন তোমরা ওখান থেকে নিচে নামবে না। কিন্তু দেখা গেল মুসলমানরা প্রাথমিকভাবে যুদ্ধে জয়লাভ করলেন। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম তীরন্দাজ বাহিনী 50 জন তারা দিক বিদিক হয়ে গেল। তারা চিন্তা করলো নিচের দিকে যে সাহাবায়ে কেরাম আছে তারা তো গনিমতের মাল নিজেরা সংগ্রহণ করে নিজেরা নিয়ে যাবে, তারাও তো সেই আনন্দে তারা নিচের দিকে নেমে তারা আল্লাহ রাসূলের আদেশ অমান্য করে, আমিরের আদেশ আনুগত্য না করে তারা নিচের দিকে নেমে এসে তারা সেই গনিমতের মাল টুকানোর জন্য নিচে নেমে গেল। আল্লাহ রাসূলের এই শিক্ষা দিয়ে জীবনের এই যুদ্ধের ঘটনা দিয়ে মুসলমানদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে আমিরের আনুগত্য করা সদা অবস্থায় ফরজ। তৎক্ষণাৎ দেখা গেল কাফেরদের সর্দার উবাই খালিদ বিন ওয়ালিদ সহকারে কাফেরদের নেতৃত্বে তখন উবাই ইবনে মানে খালিদ বিন ওয়ালিদ তখন মুসলমান হয় নাই, তারা মুসলমানদের উপরে অতর্কিত আক্রমণ করলো। 300 মুসলমানদের উপরে তারা এতটা অতর্কিত আক্রমণ করলো, আল্লাহ রাসূলের সেই দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল। সেই এই যে উহুদ পাহাড়, সেখানে আল্লাহ রাসূল তিনি এখানে এমন একটা স্থানে তিনি আঘাতপ্রাপ্ত হয়ে গিয়েছিলেন, তিনি মাটিতে লুটিয়ে পড়েছিলেন। সাথে সাথে সেই মক্কার মুশরিকরা তারা উচ্চ আওয়াজে ঘোষণা দিল যে তোমাদের মুহাম্মদ নেতা তিনি মারা গিয়েছেন। আল্লাহ রাসূল মাটির উপরে শায়িত অবস্থায় ছিল, আল্লাহ রাসূল তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন। এরপরে মুসলমানরা দিক বিদিক হয়ে গেল। মুসলমানদের মধ্যে দেখা গেল মুসলমানরা তারা হুশ মানে তাদের হুশ হারিয়ে ফেলেছে। তারা মনে করছে তাদের নেতা এখানে শহীদ হয়ে গিয়েছেন, তারা কি করবে, তারা দিক বিদিক হয়ে গেছে। মুসলমানরা ছত্রছায়া হয়ে গেছে, তারা ছত্রভঙ্গ হয়ে গেছে। তাদের 70 জন সাহাবায়ে কেরাম এখানে শাহাদাত বরণ করেছে। এর কিছুক্ষণ পর একজন সাহাবী এসে দেখলেন আল্লাহ রাসূল জীবিত অবস্থায় আছে। আল্লাহ রাসূল একটা পাহাড়ের উপরে বিশ্রাম নিতেছিলেন।
এটা।